হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? চলে আসলাম আজকে একটা নতুন ব্লগ ভিডিওতে। তো আজকে সকাল সকাল বের হয়ে পড়ি একটি মিনি ট্যুরের জন্য। আজকে যাব আমি ট্যুরে, ঘুরতে যাব। কে কে যাবে চলে আসছো। সো আমি বাসে উঠে বসার পর সকালের নাস্তাটা আমার সামনে দিয়ে যায়, এটা খুলতে পারছিলাম না, তাই পাশের জনকে বললাম এটা খুলে দাও। সেখানে ছিল আপেল ডিপ কেক এবং হচ্ছে একটি স্যান্ডউইচ। তো দেখতে দেখতে গাড়িটা ছেড়ে দিয়েছে। তারপর আমি জানালার পাশে বসে হাওয়া খাচ্ছিলাম, অনেক ঠান্ডা হাওয়া ছিল যেটা আমার ভালোই লাগছিল। তো অনেকক্ষণ গাড়ি চলার পর ধীর গতিতে চলছে গাড়ি, এর মধ্যে আমি একটু প্যাঙ্কু চ্যাঙ্কু করে নিলাম। ইতিমধ্যে আমরা চলে আসছি তিনশো ফিট। এটা খুবই পরিচিত একটি জায়গা তিনশো ফিট। এখানে যারা এখনো আসেননি একবার এসে ঘুরে যাবেন, অবশ্যই ভালো লাগবে এবং কট খেয়ে যাবে। তো আপনাদের সাথে অনেক মজা করলাম, মজা করতে করতে চলে আসলাম আমাদের কাঙ্ক্ষিত রিসর্টটিতে। আজকের গন্তব্য আমাদের এখানেই, এটা হচ্ছে সিসেল পার্ক অ্যান্ড রিসর্ট। এখানের পরিবেশটা খুবই সুন্দর ছিল, খুবই মনোমুগ্ধকর। সো এদিকে অনেকক্ষণ ঘোরাঘুরি করার পর আমি বললাম যে আমাকে একটা স্লো মোশন ভিডিও নিয়ে দে, তাই আমি এখানে একটা স্লো মোশন ভিডিও নিয়ে নিলাম। ভিডিওটা দেখুন। তারপর ওইখান থেকে ভিডিও ভিডিও নেওয়ার পর আবার চলে আসলাম হচ্ছে পার্কের ভিতরে। এখানে এসে দেখি সবাই সবার মতো, কিছু ভাই মিলে এখানে ক্রিকেট খেলছিল আর কিছু লোক এখানে বসে বসে খেলা দেখতেছিল। তারপর আমার অনেক গরম লেগে যায়, আর সুইমিং পুল আছে, সুইমিং না করলে কি হয়, তাই চলে আসলাম সুইমিং করার জন্য। তাই এখানে কিছুক্ষণ সুইমিং করে নিলাম।
एक तू हूँ मैं हूँ और सी साइड पे पानी का शोर, आजा मेरी बाहों में girl what you waiting for, तुझको मैं लेके चलूं फिर प्यारी सी यॉट पे, हो जाएंगे हम टल्ली मैलिबू के शॉट पे। पानी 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 पानी।
যাই হোক, অনেকক্ষণ সুইমিং করার পর আমরা চলে আসি খাবার খেতে। এটা হচ্ছে আমাদের খাবারের কার্ড, এটা ছাড়া আমাদেরকে খাবার দিবে না। এটা হচ্ছে আমাদের ভিআইপি কার্ড। সো এখানে সবাই বসে খাবারের জন্য অপেক্ষা করতেছিল। তো ইতিমধ্যে আমাদের খাবার চলে আসে। এখানে আছে হচ্ছে চিংড়ি মাছ, সালাদ, তারপর হচ্ছে গরুর মাংস সাথে। তো এখানে আমরা বড় ভাই বইয়ে খাচ্ছিল, আর এদিকে রিপনে তো অলরেডি খাওয়া শুরু করে দিয়েছে, ওর প্রায় শেষ। সো গাইস, আমিও খাওয়া দাওয়া করে নিই এর মধ্যে, না হলে ওরা আবার আমারটা খেয়ে ফেলবে। সো ইতিমধ্যে আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে যায়। খাওয়া দাওয়া শেষ করে আমরা একটু ঘুরতে বের হয়ে পড়ি আবার। ওমা, এখানে এসে দেখি আমাদেরকে ঘুরতে নিয়ে এসে দৌড়িয়ে দিল বাস। এটা কি হয় বলুন গাইস? যাই হোক, ওইখানে অনেকক্ষণ দুষ্টুমি করার পর আমরা আবার চলে আসলাম, একটু ভিতরে যাচ্ছি, ভিতরে যাব, ওইখানে গিয়ে দেখি কি আছে সামনের দিকে। তো সামনের দিকে যাচ্ছিলাম। সো এখানে এসে দেখি জায়গাটা অনেক সুন্দর, তাই বললাম যে আমাকে এখানেও একটা স্লো মোশন ভিডিও নিয়ে দে। সো এখান থেকে একটা স্লো মোশন ভিডিও নিয়ে আমরা বাইরে চলে আসি। বাইরে এসে দেখি সূর্যটা অনেক সুন্দর, তাই এখানে একটা হচ্ছে সরিষা ফুল নিয়ে একটা ভিডিও করে নিলাম। আর এইদিকে দেখুন আমার ছোট ভাই রিপন কি করতেছে, দেখুন ওর পুজ দেখুন। আজকে বাইরে এত পরিমাণ রোদ ছিল যে আমার চেহারা পুরো বারোটা বেজে গেছে। এমনিতে তো আমার চেহারার উপর অনেক ব্রণ উঠেছে এবং এমনিতেই কালো মানুষ রোদে আরো পুরো কালো হয়ে যাচ্ছে। তো আমরা এখন যাচ্ছি হচ্ছে কনসার্টের দিকে, গান শুরু হয়ে গেছে অলরেডি।
আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী কোনো ব্লগে। তো আজকের ভিডিওটা কেমন হয়েছে সবাই একটু কমেন্ট করে জানিয়ে যাবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই পেজটিতে লাইক দিয়ে এবং পেজটিকে ফলো করে দিবেন। আর ভিডিও কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবেন ভিডিওটি কেমন হয়েছিল। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।